আইনশৃঙ্খলা রক্ষায় প্রজাতন্ত্র দিবসের দিন রাষ্ট্রপতি পুরস্কার পেতে চলছে কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল সেম রক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান্ড আইটিয়া স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইটিয়া গথুলি বাজার দিন ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান্ড আইডিয়া স্কুল টু মেক দ্য দিনহাটা সকলকে জানাই সাদর আমন্ত্রণ এখানে পাবেন বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এল আইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এন টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এম ডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বড়ভিটা ত্রিদেবের বাজার দিনহাটা হাটা কোচবিহার শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয় আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয় শিশুকেই সম্পদ তৈরি করুন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম অপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্কিনে দেওয়া নম্বরে দিনহাটার আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব পুটিমারি চেকপোস্ট সংলগ্ন যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে পুটিমারি চেকপোস্ট দিনহাটা সেভেন্থ ঝুরিপাড়া মোড় দিনহাটা মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন হেভেনের সাথে নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ সাহিমগঞ্জ রোড বড় চৌপথি দিনহাটা আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান আইডিয়া স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইডিয়াল বাজার দিনহাটা চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এম ডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.